হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট ৫০০ কয়েন। চলো, জানি অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, কারণ একটাই, কারণ আমার কোনো ভিউ আসছিল না, যার ফলে আমার মোটিভেশন কমে গেছে। তো গাইস, আমি চেষ্টা করবো এবার প্রত্যেকদিন একটা করে ভিডিও ছাড়ার। হ্যাঁ, চেষ্টা করবো। আজকে সময় পেয়েছি, মানে আজকে আমার ছুটি আছে, ওই আজকে রবিবার, তো আমার কাজ আজকে ছুটি আছে। আজকে রবিবার তো কালকে সোমবার, কালকে আমি এই ভিডিওটা আপলোড করে দেবো, ঠিক আছে? তোমরা আমার যে কোনো ভিডিও যদি দেখো, সেই ভিডিও আমি যেই কথাগুলো বলবো, যেই দিনটা দেখবো তার আগের দিনের কথাবার্তা বলবো। তো গাইস, দেখতে পাচ্ছ কথা বলতে বলতে আমরা 100 পার করে ফেলেছি। 500 কয়েন কি করতে পারবো? চলো, একটা প্রাইস বাক্স পেয়েছি আমরা। দেখো এখানে কত কয়েন গাইস, অনেক কয়েন। গাইস, আজকে কী নিয়ে কথা বলা যায় তাই ভাবছি। আজকে সারাদিনে, হ্যাঁ আজকে তো ছুটি, সারাদিনে কী করবো? সারাদিন মানে আমি ফোন নিয়ে কাটিয়ে দিয়েছি। ফোনে রিল, ফেসবুকে ভিডিও, এটা ওটা দেখতে দেখতে সময় পার করে দিয়েছি। এই কেটেছে সারাটা দিন। আর হ্যাঁ, একটা মজাদার, আরে यार কোনো ব্যাপার না, হ্যাঁ একটা মজাদার ভিডিও দেখেছি, সেটা বলছি। একটা ভিডিওতে দেখছি একটা ছেলে আর একটা ছেলেকে মারছে, বলছে তুই বাংলায় থেকে বাংলায় কথা বলিস না, তো তাকে ঠাস করে একটা চড় মেরেছে। তারপর আমি বুঝতে পারলাম যে ছেলেটাকে মেরেছে আসলে সেই ছেলেটা গোঙা, মানে কথা বলতে পারে না। তারপর সে গুঙে গুঙে বলছে, কিছুই বোঝা যাচ্ছে না। তখন বলছে কি তুই আবার চাইনিজ ভাষায় বলছিস, কিন্তু আসলে কিন্তু গোঙা, মানে সে কথা বলতে পারে না। তাকে আবার জোরে চড় মেরেছে। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখবে মজা পাবে, জানি আমি অতটা মজা হবে বলতে পারিনি, কিন্তু ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো গাইস, দেখতে পাচ্ছ আমি আমার টার্গেট পূরণ করে ফেলেছি। হ্যাঁ জানি মাঝপথে আমি আউট হয়ে গেছিলাম, তবে একটা চাবি রিংয়ের কারণে আমি আবার শুরু করেছি। চলো দেখা যাক কি মনে হয় কত কয়েন হবে আর। তো গাইস দেখতে পাচ্ছ আমি 800 কয়েন হয়ে গেছে। কি মনে হচ্ছে 1000 কয়েন করতে পারবো? চলো দেখা যাক আমি কি 1000 পারবো গাইস কয়েন করতে। হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে গাইস, খালি আমাদের এখানে না, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। তোমরা সবাই জানো গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলো আমরা 1000 কয়েন করতে হবে গাইস। গাইস বেশি আর বাকি নেই, আমাদেরকে 1000 কয়েন করতে হবে যে করে হোক। গাইস ব্যাস ফাইনালি আমরা করে ফেলেছি গাইস 1000 কয়েন। দেখতে পাচ্ছ গাইস চম্বুক, কত চম্বুক পেয়েছি। চম্বুকের আকর্ষণে সব কয়েন্স আমার দিকে চলে আসছে। এটা হচ্ছে পাওয়ার চম্বুকের গাইস।
তোমরা কি ক্যারাম বোর্ড খেলো? আমি চেষ্টা করবো এই চ্যানেলে ক্যারাম বোর্ডেরও ভিডিও আনার, ঠিক আছে? আমি কয়েকদিন ধরে ক্যারাম বোর্ডও খেলছি, যেটা আমার খুব ভালো লাগছে। আমি ক্যারাম বোর্ডেরও ভিডিও আনবো খুব তাড়াতাড়ি গাইস। গাইস দেখতে পাচ্ছ 1400 কয়েন হয়ে গেছে। চলো দেখা যাক কত কয়েন করতে পারি। আর আমার আর ভালো লাগে না গাইস, এবার আউট হয়ে যাবো। দেখি 1500 কয়েন হয়ে গেছে গাইস, 1600 হয়ে গেছে গাইস। গাইস 1700 কয়েন হয়ে গেছে গাইস। বাবা, দেখতে দেখতে গাইস কতগুলো কয়েন হয়ে গেল। কি মনে হচ্ছে গাইস আমি কত কয়েনে গিয়ে আউট হয়ে যাবো গাইস। আজকে সারাদিনে কোনো ঘটনা বলবো, সারাদিনই তো বাড়িতে ছিলাম, ঘটনা দেখবো কী করে? সারাদিন মানে ইউটিউবে রিল দেখেই কাটিয়ে দিয়েছি, রিল। আর এখন তোমাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। কালকের থেকে আবার কাজ চালু হবে। কালকে যাওয়ার পথে কিংবা আসার পথে যে কোনো ঘটনা হবে সেগুলো জানাবো। দেখতে পাচ্ছ গাইস আমি আউট হয়ে গেছি 1900 কয়েন করে। তো গাইস এখানে দেখা যাক ইউএফও পেয়েছি, এখানে দেখি কী পাই, এখানে রেডিও পেয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি 1917 কয়েন করেছি, আমার টার্গেট ছিল 500 কয়েন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। তুমি আমার চ্যানেলে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বাকিটা সব জানো।